আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের জানাবো হৃদয় সংলগ্ন 30টি আমলের কথা। এই 30টি আমল আমাদের মাঝে না থাকলে আমাদের ঈমান মজবুতই হবে না। প্রিয় দর্শক, চলুন তাহলে সেই 30টি আমল জেনে নেওয়া যাক। 1 নাম্বার হচ্ছে আল্লাহ তাআলার উপর ঈমান আনা। আল্লাহকে বিশ্বাস করা এবং আল্লাহর উপর ঈমান আনার অর্থ শুধু আল্লাহ তাআলার অস্তিত্বের স্বীকার করা নয়, বরং অস্তিত্বের প্রতি বিশ্বাসের সঙ্গে সঙ্গে তিনি যে অনাদি, অনন্ত, চিরঞ্জীব তা স্বীকার করা, তার সিফাত অর্থাৎ মহৎ গুণাবলী স্বীকার করা এবং তিনি যে এক, অদ্বিতীয়, সর্বশক্তিমান ও দয়াময় এটাও স্বীকার করা এবং তিনি ব্যতীত অন্য কেউ ইবাদতের যোগ্য নয় একথাও স্বীকার করা। দুই নাম্বার হচ্ছে সবই আল্লাহ তাআলার সৃষ্টি, এর উপর ঈমান রাখা। প্রত্যেক মুসলমানকে এ বিষয়ে অকাট্য বিশ্বাস ও ঈমান রাখতে হবে যে ভালো মন্দ, ছোট বড় সমস্ত বিষয় ও বস্তু সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ তাআলা। সৃষ্টিকর্তা হিসেবে একমাত্র আল্লাহ তাআলা ব্যতীত অন্য কেউ নেই। 3 নাম্বার হচ্ছে ফেরেশতা সম্পর্কে ঈমান রাখা। ফেরেশতাগণ নিষ্পাপ, তারা আল্লাহ তাআলার খুবই প্রিয় বান্দা। কোনো কাজেই তারা বিন্দুমাত্র নাফরমানি করেন না এবং তাদের আল্লাহ প্রদত্ত ক্ষমতাও অনেক বেশি। আল্লাহ তাআলা তাদের উপর অনেক জিম্মাদারি অর্পণ করেছেন। 4 নম্বর হচ্ছে আল্লাহর কিতাব সম্বন্ধে ঈমান রাখা। পবিত্র কোরআন সম্পর্কে এরূপ ঈমান রাখতে হবে যে এ মহান কিতাবটি কোনো মানুষের রচিত নয়, বরং তা আল্লাহ তাআলার কালাম বা বাণী। পবিত্র কোরআন অক্ষরে অক্ষরে অকাট্য সত্য। নবীগণের প্রতি যেসব বড় বা ছোট কিতাব নাজিল হয়েছিল সবই অক্ষরে অক্ষরে সত্য ও অকাট্য ছিল। অবশ্য পরবর্তীকালে লোকেরা ওইসব কিতাব বিকৃত ও পরিবর্তন করে ফেলেছে, কিন্তু কুরআন শরীফকে শেষ পর্যন্ত অপরিবর্তিত রূপে সংরক্ষণ করার ভার স্বয়ং আল্লাহ তাআলা নিজেই নিয়েছেন। সেই হিসেবে পবিত্র কুরআনকে কেউ বিকৃত করতে পারবে না। 5 নম্বর হচ্ছে পয়গম্বর সম্বন্ধে ঈমান রাখা। বিশ্বাস রাখতে হবে যে বহু সংখ্যক পয়গম্বর ও নবী ছিলেন, তারা সকলেই নিষ্পাপ ও বেগুনাহ ছিলেন। তারা স্বীয় দায়িত্ব যথাযথ আদায় করে গিয়েছেন। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আনীত শরীয়তি আমলগুলো আমরা পালন করে থাকি।
6 নম্বর হচ্ছে আখিরাত সম্বন্ধে ঈমান রাখা। আখিরাতের উপর ঈমান রাখা অর্থাৎ এই যে কবরে সওয়াল জবাব বিশ্বাস করা, হাসরের ময়দানে আদি হতে অন্ত পর্যন্ত পৃথিবীতে আগত সকল মানুষ একত্রিত হবে, নেকি ও গুনাহ পরিমাপ করা হবে ইত্যাদির প্রতি বিশ্বাস স্থাপন করা, অর্থাৎ কেয়ামত সম্বন্ধে যত কথা কোরআন ও হাদিসে এসেছে সব বিশ্বাস করা জরুরি। 7 নম্বর হচ্ছে তাকদির সম্বন্ধে ঈমান রাখা। তাকদির সম্বন্ধে কখনো তর্ক বিতর্ক করবে না বা মনে সংশয় সন্দেহ স্থান দিবে না। দুনিয়াতে যা কিছু হয়েছে, হচ্ছে বা হবে সবই আল্লাহ তাআলার একচ্ছত্র নিয়ন্ত্রণাধীন ও হুকুমের তাবেদার। আল্লাহ তাআলার ক্ষমতাই সবকিছু হয়। অবশ্য আল্লাহ তাআলা মানুষকে ইচ্ছা ও কাজের ইখতিয়ার দিয়েছেন। মানুষ নিজের ইখতিয়ার ও ইচ্ছায় ভালো মন্দ যা কিছু করবে আল্লাহ তার প্রতিদান দিবেন। 8 নম্বর হচ্ছে বেহেশতের উপর ঈমান রাখা। পবিত্র কুরআনে বহু আয়াতে বেহেশতের কথা উল্লেখ আছে। আল্লাহ তাআলা নেককার মুমিন বান্দাদেরকে বেহেশতে তাদের আমলের যথার্থ প্রতিদান ও পুরস্কার দিবেন। তারা ঈমান ও নেক আমলের বদৌলতে চিরকাল বেহেশতে অফুরন্ত নিয়ামত ও শান্তি ভোগ করবেন। বেহেশতের বাস্তবতা সম্পর্কে দৃঢ় ঈমান রাখতে হবে। 9 নম্বর হচ্ছে দোজখের উপর ঈমান রাখা। পবিত্র কুরআনে বহু আয়াতে উল্লেখ আছে দোজখের কথা। আল্লাহ তাআলা কাফির, ফাসেক ও বদকারদেরকে জাহান্নাম তথা দোজখে তাদের কৃতকর্মের উপযুক্ত পরিণাম বা শাস্তি দিবেন। কাফেররা চিরকাল জাহান্নামে থাকবে, আর গুনাহগার ইমানদাররা জাহান্নামে নির্দিষ্ট মেয়াদের শাস্তি ভোগের পর ইমানের বদৌলতে জান্নাতে যাবে। দোজখের বাস্তবতার উপর ঈমান রাখতে হবে। 10 নম্বর হচ্ছে অন্তরে আল্লাহর মহব্বত রাখা। অন্তরে মহান আল্লাহর প্রতি সর্বদা মহব্বত রাখতে হবে। এমনকি দুনিয়ার সবকিছু থেকে আল্লাহ তাআলার মহব্বত বেশি রাখতে হবে। মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনে ইরশাদ করেন, যারা মুমিন আল্লাহর প্রতি তাদের মহব্বত প্রকট। 11 নম্বর হচ্ছে কারোর সাথে মহব্বত, ভালোবাসা ও শত্রুতা পোষণ কেবলমাত্র আল্লাহর জন্যই রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন যে, যার মধ্যে তিনটি গুণ থাকবে সে ঈমানের স্বাদ অনুভব করতে পারবে। 1. যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের প্রতি সর্বাধিক মহব্বত রাখবে। 2. কোনো ব্যক্তি বা বস্তুর সাথে মহব্বত করতে হলে আল্লাহর উদ্দেশ্যই করবে, অন্য কোনো উদ্দেশ্য করবে না।
৩. কোনো ব্যক্তি বা বস্তুকে মন্দ জানতে হলে শুধুমাত্র আল্লাহর ওয়াস্তেই মন্দ জানবে। ১২ নম্বর হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি মহব্বত রাখা, তার সুন্নাহকে ভালোবাসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বত রাখা ইমানের একটি বিশেষ অংশ। এর অর্থ শুধু মহব্বতের দাবি করা বা নাত গজল নয়, বরং এর যাবতীয় কর্তব্য পালন করতে হবে। যথা ১. অন্তর দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভক্তি করতে হবে। ২. বাহ্যিকভাবে তার আদব বা তাজিম রক্ষা করতে হবে। ৩. রাসূলের উপর দুরূদ ও সালাম পাঠ করতে হবে। ৪. রসুলের সুন্নত তরিকার অনুসরণ করতে হবে। ১৩ নম্বর হচ্ছে ইখলাসের সাথে আমল করা। যে কোনো নেক কাজ খালিসভাবে আল্লাহকে রাজি খুশি করার নিয়তে করা ইমানের একটি অংশ। নিয়ত খাঁটি হতে হবে, মুনাফিকি ও রিয়া থাকতে পারবে না। মুমিনের সকল কাজ একমাত্র আল্লাহর সন্তুষ্ট করার জন্যই হতে হবে। ১৪ নম্বর হচ্ছে গুনাহ থেকে তওবা করা। তওবা শুধু কতগুলো শব্দ উচ্চারণের নাম নয়, বরং গুনাহর কারণে অনুতপ্ত হয়ে ক্ষমা চেয়ে তা থেকে সম্পূর্ণরূপে পরহেজগার হওয়া। গুনাহের কারণে মনের ভিতর অনুতাপের আগুন জ্বলাকেই তওবা বলে। হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অনুতাপের নামই তওবা। ১৫ নম্বর হচ্ছে অন্তরে আল্লাহর ভয় রাখা। হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ঈমানদারের দিল কখনো আল্লাহর ভয় ছাড়া থাকে না, সবসময় তা আল্লাহর ভয়ে কম্পিত থাকে। কোনো সময়ই সে আল্লাহ থেকে নিশ্চিত হয়ে বসে থাকতে পারে না। ১৬ নম্বর হচ্ছে আল্লাহ তাআলার রহমতের আশা করা। পবিত্র কুরআনে আছে যে যারা কাফের তারাই শুধু আল্লাহর রহমত হতে নিরাশ হয়। আল্লাহ তাআলার রহমতের আশা রাখা ইমানের একটি বিশেষ অংশ। ১৭ নম্বর হচ্ছে লজ্জাশীল হওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, লজ্জাশীলতা ইমানের একটি বড় শাখা। ১৮ নম্বর হচ্ছে শুকুর গুজার হওয়া। শুকুর দুই প্রকার। ১. আল্লাহর শুকুর আদায় করা, যিনি প্রকৃত দাতা। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার শুকুর আদায় করো, কুফরি করো না। ২. মানুষের শুকুর আদায় করা, অর্থাৎ যাদের হাতের মাধ্যমে আল্লাহ তাআলার নিয়ামত পাওয়া যায় তাদের শুকুর আদায় করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মানুষের শুকুর আদায় করল না, সে যেন আল্লাহ তাআলার শুকুর করল না। ১৯ নম্বর হচ্ছে অঙ্গীকার রক্ষা করা। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা অঙ্গীকার পূর্ণ করো।
অর্থাৎ কাউকে কোনো কথা দিয়ে রাখলে তা রক্ষা করো। 20 নম্বর হচ্ছে ধৈর্য ধারণ করা। আল্লাহ তাআলা বলেন, যারা সবর করে আল্লাহ তাআলা তাদের সঙ্গে আছেন। 21 নম্বর হচ্ছে নম্রতা অবলম্বন করা। নম্রতা অর্থাৎ নিজেকে সকলের তুলনায় অন্তর থেকে ছোট মনে করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যে নম্রতা অবলম্বন করে আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়িয়ে দেন। 22 নম্বর হচ্ছে স্নেহশীল হওয়া। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন যে, যে ব্যক্তি দুর্ভাগা তার থেকে দয়া ছিনিয়ে নেওয়া হয়। 23 নম্বর হচ্ছে তাকদিরে সন্তুষ্ট থাকা। তাকদিরে সন্তুষ্ট থাকাকে আর রিদা বিল কদাই বলা হয়, অর্থাৎ আল্লাহর সকল ফয়সালা সন্তুষ্ট চিত্রে গ্রহণ করা। তবে আল্লাহর হুকুমে বিপদ আপদ বা দুঃখ কষ্ট আসলে অসন্তুষ্ট না হওয়ার অর্থ এই নয় যে মনে কষ্ট লাগতে পারবে না, পেরেশানও হবে না। কষ্টের বিষয়ে কষ্ট লাগাটাই তো স্বাভাবিক। তবে আসল কথা হচ্ছে কষ্ট লাগলেও বুদ্ধির দ্বারা ও জ্ঞানের দ্বারা তার মধ্যে কল্যাণ আছে এবং এটা আল্লাহ তাআলার হুকুমেই হয়েছে, এটা মনে করেই সন্তুষ্ট থাকতে হবে। 24 নম্বর হচ্ছে তাওয়াক্কুল অবলম্বন করা। আল্লাহ তাআলা বলেন, আর আল্লাহ তাআলার উপরই মুমিনদের ভরসা করা উচিত। 25 নম্বর হচ্ছে অহংকার না করা। অহংকার না করা অর্থাৎ অন্যের তুলনায় নিজেকে নিজে ভালো এবং বড় মনে না করা ইমানের অঙ্গ। তবরানী নামক হাদিসের কিতাবে এই হাদিসটি বর্ণিত রয়েছে। তিনটি জিনিস মানুষের জন্য সর্বনাশকারী: ১ লোভ, ২ নফসানি, ৩ হচ্ছে অহংকার। 26 নম্বর হচ্ছে চকলখড়ি ও মনোমালিন্য তরক করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন যে, চকলখড়িও কিনা মানুষকে জাহান্নামে নিয়ে যায়। অতএব কোনো মুমিনের অন্তরেই এ গর্হিত খাসলত না থাকাই উচিত। 27 নম্বর হচ্ছে হিংসা বিদ্বেষ বর্জন করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন যে, খবরদার, তোমরা হিংসা বিদ্বেষ থেকে দূরে থাকো, কেননা অগ্নি যেমন কাঠকে ভস্ম করে ফেলে, তদ্রূপ হিংসাও মানুষের নেকিকে ভস্ম করে ফেলে। 28 নম্বর হচ্ছে ক্রোধ দমন করা। আল্লাহ তাআলা কুরআনুল কারিমে ক্রোধ দমনকারীকে প্রশংসা করেছেন। অনর্থক রাগ করা মারাত্মক গুনাহ।
রাগ ক্রোধ দমনে হাদিসে তাগিদ এসেছে। তবে ইসলামের উপর কোনো আঘাত আসলে সেখানে ক্রোধ ও অসন্তুষ্টি প্রদর্শনই ইমানের দাবি। 29 নম্বর হচ্ছে অন্যের অনিষ্ট সাধন ও প্রতারণা না করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি অন্যের ক্ষতি করে, অর্থাৎ পরের মন্দ চায়, অপরকে ঠকায়, ধোঁকা দেয়, তার সাথে আমার কোনো সম্পর্ক নেই। 30 নম্বর হচ্ছে দুনিয়ার প্রতি অত্যাধিক মায়া মহব্বত ত্যাগ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুনিয়াকে ভালোবাসবে তার আখিরাতের লোকসান হবে এবং যে আখিরাতকে ভালোবাসবে তার দুনিয়া কিছু ক্ষতি হবে। হে আমার উম্মত, তোমাদের মঙ্গলের জন্যই বলছি, তোমরা স্থায়ী ও ক্ষণস্থায়ী দুনিয়াকে ভালোবেসে চিরস্থায়ী আখিরাতকে নষ্ট করে দিও না। তোমরা সকলেই চিরস্থায়ী পরকালকেই শক্তভাবে ধরো এবং বেশি করে ভালোবাসো। অর্থাৎ দুনিয়ার মহাব্বত ত্যাগ করে আখিরাতের প্রস্তুতিতে আমলের প্রতি যথাযথ ধাবিত হও। আল্লাহ তাআলা আমাদের উল্লেখিত সিফাতগুলো অর্জন করার তৌফিক দান করুন। আমিন। প্রিয় দর্শক, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।